আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, ব্রিটিশদের নাকানি চুবানি দিতে 10 বছর ধরে রণকৌশলে এগুচ্ছে ইরান। যুক্তরাজ্যের ভেতরে ইরান একটি গোপন ছায়াযুদ্ধ চালাচ্ছে, আর এই ছায়াযুদ্ধ শুধু তেহরানের উপর আরোপিত নিষেধাজ্ঞাকে অকার্যকর করার প্রচেষ্টার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর পরিধি আরও বিস্তৃত। এরপর জানাবো, ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের কোনো ক্ষতি করতে পারেনি ইহুদিবাদী ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইসরায়েলকে মোকাবেলায় ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডার এখনও অটুট রয়েছে বলে জানিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ ভাহিদি। আজ মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়। এদিকে সিরিয়াকে বড় সুখবর দিলেন ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যে নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে হোয়াইট হাউস। এবার সিরিয়াবাসীর জন্য বড় সুখবর দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিরিয়ার উপর থেকে সব ধরনের মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে ইরানের ইউরেনিয়াম নিয়ে জাতিসংঘের পরমাণু সংস্থার নতুন তথ্য। ইরান চাইলে মাত্র কয়েক মাসের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরির মতো উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে বলে জানান জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি। আজ তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ইরানের পরমাণু কেন্দ্রগুলো সম্পূর্ণ ধ্বংস হয়নি, তাই কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে সেগুলো বিরত রাখা উচিত। এবং সর্বশেষ জানাবো, জুলাই শুধু সরকার পতনের না, নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলন বললেন নাহিদ ইসলাম। জুলাই বিপ্লবের বর্ষপূর্তিতে দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্টে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ব্রিটিশদের নাকানি চোবানি দিতে 10 বছর ধরে যে রণকৌশলে এগুচ্ছে ইরান। যুক্তরাজ্যের ভেতরে ইরান একটি গোপন ছায়াযুদ্ধ চালাচ্ছে, আর এই ছায়াযুদ্ধ শুধু তেহরানের উপর আরোপিত নিষেধাজ্ঞাকে অকার্যকর করার প্রচেষ্টার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর পরিধি আরও বিস্তৃত। ইরান প্রোপাগান্ডার মাধ্যমে যুক্তরাজ্যের নাগরিকদের মধ্যে প্রভাব বিস্তার করছে এবং সমাজের মধ্যে বিভাজন তৈরির লক্ষ্যে কাজ করছে, এমনটাই জানিয়েছে ব্রিটিশ দৈনিক the Telegraph. আজ প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালে যুক্তরাজ্যের ট্রেজারি 9টি নিষেধাজ্ঞা লঙ্ঘনের ঘটনা তদন্ত করছে। তবে এই লঙ্ঘনগুলো ইরানের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রভাব এবং আর্থিক তৎপরতার একটি ক্ষুদ্র অংশ মাত্র। দ্য টেলিগ্রাফের মতে, ইরানের এই দীর্ঘমেয়াদী কৌশলের লক্ষ্য হল পশ্চিমা শত্রু রাষ্ট্রগুলোর ভিতরে বিভাজন তৈরি করা এবং যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ দেশগুলোর রাজনৈতিক স্থিতিশীলতাকে দুর্বল করা। প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল প্রেস TV একসময় যুক্তরাজ্যে সম্প্রচারের অনুমতি পেলেও 2012 সালে তা বাতিল করা হয়। তবুও তারা এখনও অনলাইনে ইরান ঘেঁষা প্রচার চালিয়ে যাচ্ছে। Islamic human right commission IHRC এর মতে কিছু লন্ডন ভিত্তিক সংগঠনের কথাও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বলা হচ্ছে, এই সংগঠনগুলো কুদস ডে আয়োজন করে এবং পূর্বে হিজবুল্লাহর প্রতি প্রকাশ্যে সমর্থন জানিয়ে সমালোচনার মুখে পড়ে। পরে হিজবুল্লাহকে যুক্তরাজ্যে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। এছাড়াও নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ইরানের দুটি রাষ্ট্রীয় ব্যাংক মেলি ব্যাংক এবং ব্যাংক সাদেরাত এখনও লন্ডনের কেন্দ্রস্থলে কার্যক্রম চালাচ্ছে। এগুলোর সঙ্গে পূর্বে মধ্যপ্রাচ্যের সশস্ত্র গোষ্ঠীগুলোর অর্থায়নের যোগসূত্র পাওয়া গেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। The Times এবং স্কটিশ ডেইলি এক্সপ্রেসের তথ্যমতে, ওপেন এআই সম্প্রতি স্টর্ম 2035 নামের একটি নেটওয়ার্ক শনাক্ত করেছে, যা সম্ভবত ইরানের সঙ্গে যুক্ত। এই নেটওয়ার্ক ইংরেজি ও স্প্যানিশ ভাষায় বিভেদমূলক পোস্ট তৈরি করতে পার্সিয়ান ভাষার স্পষ্ট ব্যবহার করত। গবেষণা বলছে, এই প্রচারণা লক্ষ্য ছিল স্কটল্যান্ডের স্বাধীনতা আন্দোলন, ব্যয় সংকোচন নীতি এবং বিদেশ নীতি সংক্রান্ত স্পর্শকাতর ইস্যুতে মতবিরোধকে উস্কে দেওয়া। ইসরায়েলি হামলার পর 12 জুন এসব অ্যাকাউন্ট হঠাৎ করে নিশ্চুপ হয়ে যায়, যা ইঙ্গিত দেয় যে এগুলো ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির সঙ্গে যুক্ত থাকতে পারে। ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের কোনো ক্ষতি করতে পারেনি ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইসরায়েলকে মোকাবেলায় ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডার এখনও অটুট রয়েছে বলে জানিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সিনিয়র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ ভাহিদি। আজ 1 জুলাই মেহের নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। জেনারেল আহমেদ ভাহিদি বলেছেন, ইসরায়েলের জবাব দিতে ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি চমৎকার অবস্থায় রয়েছে। ইসরায়েল ক্ষেপণাস্ত্র ভান্ডারের কোনো ক্ষতি করতে পারেনি। ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের জবাব দিতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। সর্বোচ্চ শক্তি দিয়ে শত্রুদের নিষ্ঠুর জবাব দিতে প্রস্তুত বলেও জানান তিনি। এদিকে ইরানের প্রতিরক্ষা বিষয়ক সংবাদ মাধ্যম দেফা প্রেস জানিয়েছে, ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইসরায়েলে কমপক্ষে 31,000 ভবন, 4,000 যানবাহন সম্পূর্ণ ধ্বংস বা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার বার্তা সংস্থা তাসকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, এই ক্ষয়ক্ষতির পরিমাণ প্রমাণ করে চলমান সংঘাতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলে অভাবনীয় এবং অপূরণীয় ধ্বংস বয়ে এনেছে। ইহুদিবাদী ইসরায়েলকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে ইরান। ইরানের এক একটি হামলায় ধ্বংস হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। যেসব স্থাপনা নিয়ে ইহুদিবাদীরা সবসময় গর্ব করত, তাদের সেই গবেষণাগার, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অত্যাধুনিক ল্যাব সবকিছুই ধ্বংস হয়ে গেছে। আর এই ধ্বংস করেছে ইরানের এক একটি শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেসব ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইহুদিবাদী ইসরায়েল ধ্বংস হয়ে গেছে। সিরিয়াকে বড় সুখবর দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যে নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে হোয়াইট হাউস। এবার সিরিয়াবাসীর জন্য বড় সুখবর দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই। সিরিয়ার উপর থেকে সব মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন তিনি। আজ এক নির্বাহী আদেশে সই করে বিষয়টি নিজেই জানিয়েছেন তিনি। খবর আনাদুলুর। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে হোয়াইট হাউসের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে প্রেসিডেন্ট ট্রাম্প এ বিষয়ে পোস্ট করেছেন। তিনি লিখেন, সিরিয়া উপর থেকে যাবতীয় নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত একটি বিলে আমি সই করেছি। যুক্তরাষ্ট্র সিরিয়াকে একটি স্থিতিশীল, ঐক্যবদ্ধ এবং শান্তিপূর্ণ এবং প্রতিবেশীদের সঙ্গে সম্ভাবপূর্ণ রাষ্ট্র হিসেবে দেখতে চায়। তিনি আরও জানান, আমরা এমন একটি সিরিয়া চাই যা সন্ত্রাসবাদ থেকে মুক্ত থাকবে, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই শান্তিপূর্ণ সহাবস্থানে বসবাস করতে পারবে। এ লক্ষ্যেই যুক্তরাষ্ট্র সিরিয়াকে সহযোগিতা এবং সমর্থন দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এই ঘোষণাকে সিরিয়া যুক্তরাষ্ট্র সম্পর্কের ক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। একদিকে এটি যেমন সিরিয়া পুনর্গঠন ও আন্তর্জাতিক পুনরায় অন্তর্ভুক্তির পথে সহায়ক হতে পারে, অন্যদিকে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। এই ঘোষণার মাত্র কয়েক ঘন্টা আগে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট একটি ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেছেন, প্রেসিডেন্ট সৌদি আরব সফরের সময় যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা আজ বাস্তবায়ন করেছেন। সিরিয়াকে একটি আধুনিক ও শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পূর্ণ সমর্থন থাকবে। জুলাই শুধু সরকার পতনের না, নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলন বললেন নাহিদ ইসলাম। জুলাই বিপ্লবের বর্ষপূর্তিতে দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ পীরগঞ্জের শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে শুরু হয়েছে এই পদযাত্রা। এই উপলক্ষে আজ এনসিপির কেন্দ্রীয় নেতারা বাবনপুর জাফরপাড়া গ্রামে আসেন। কবর জিয়ারতে অংশ নেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও জ্যেষ্ঠ সমন্বয়করা। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ছাত্র জনতা যে নতুন রাজনৈতিক দল গঠনের প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই ধারাবাহিকতায় আজ তারা নতুন জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠন করেছে। এ সময় তিনি আরও বলেন, আবু সাইদ লড়াইয়ের অনুপ্রেরণা, তার কবরের সামনে দাঁড়িয়েই তিনটি দাবি আবারও করছি, বিচার, সংস্কার ও গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান দিতে হবে। যদি কেউ মনে করে থাকেন লাখো জনতা ঘরে ফিরে গিয়েছে, তবে জেনে রাখুন জুলাই ঘোষণাপত্র আমরা আদায় করেই ছাড়ব। রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন শেষে গাইবান্ধায় পথসভা পদযাত্রা করবে এনসিপি। বেলা 3টায় রংপুর পার্কের মোড়, লালবাগ শাপলা চত্বর, জাহাজ কোম্পানির মোড় পদযাত্রা করে টাউন হলে পথসভা করার কথা রয়েছে। এর আগে গত রোববার রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির সদস্যরা এ বিষয়টি নিয়ে কথা বলেন। তখন নাহিদ ইসলাম বলেন, দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির ঘোষণা দেন। পরে রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এনসিপির কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নেতারা জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণ করেন।